ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতা আছে ইন্ডিয়াতে নাই, কি নাই? আপনি কথা বলতে পারেন?
জি, জি অবশ্যই।
দর্শক হ্যাঁ, উনি কথা বলতে পারে, সমস্যা নেই, আজব ধাঁধার অ্যান্সারটি এখনো দিবে। দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই। তো আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো, দেখা যাক উনি কি করেন। আপনার নাম কি?
তানজিলা।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
Inter first.
তো আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি কি আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
তো দর্শক কথা না বাড়িয়ে আমরা আজব ধাঁধা চলে যাচ্ছি এই তানজিলাপুর কাছে। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই। আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে যে কোনো একটি চান্স পেরে গেলে একটি রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
কি নেই? এটা তো একটু ক্লু দিলে ভালো হতো।
ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই, কি নাই? সেটি হচ্ছে আমাদের আজকের আজব ধাঁধা। আমাদের ফার্স্ট চান্সের সময়সীমা অতিক্রম হয়ে যাচ্ছে।
কি নাই?
আমরা আপনার ফার্স্ট চান্সের সময়সীমা অতিক্রম করাতে আপনার ফার্স্ট চান্সের অ্যান্সারটি নিতে পারলাম না, অ্যান্সার দিতে পারেনি নেই। তো দর্শক ওনার সময়ের কারণে আমাদের এই প্রথম যে চান্সটি রয়েছিল ওনার জন্য সেটা আমরা নিতে পারিনি। সেকেন্ড চান্সে চলে যাচ্ছে আমারও। ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতা আছে ইন্ডিয়াতে নাই, কি নাই? এই ধাঁধার মধ্যেই অ্যান্সার লুকানো আছে। দর্শক আমাদের এই আজব ধাঁধার মধ্যে কিন্তু সঠিক অ্যান্সারটি লুকানো আছে, আপনারা এটা ফাইন্ড আউট করে আপনারা জানাতে থাকেন যে অ্যান্সারটি কী হবে। ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতা আছে ইন্ডিয়াতে নাই। দর্শক দ্বিতীয়বারের মতো উনি দ্বিতীয় অ্যান্সারটির সময়সীমার কারণে অ্যান্সারটি দিতে পারলেন না। তো আপনারা জানাতে থাকবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আমরা বরাবর মতো আবারও চলে যাচ্ছি সর্বশেষ চান্সে। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই, কি নাই? দর্শক আমার মনে হচ্ছে ওনাকে আমি খুব বিপদে ফেলে দিয়েছি, কোনো কথাই বলছেন না। মানে দর্শক একই তো মাস্ক পরানো প্লাস হচ্ছে এমন আজব ধাঁধা ধরেছি ওনার মানে কথাও অফ হয়ে গেছে। আপনি কথা বলতে পারেন?
জি, জি অবশ্যই।
দর্শক হ্যাঁ, উনি কথা বলতে পারে, সমস্যা নেই, আজব ধাঁধার অ্যান্সারটি এখনো দিবে।
ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই। আমাদের এই আজব ধাঁধার মধ্যেই আপনার এই অ্যান্সারটি লুকানো আছে, এখন খুঁজে বের করেন কি নাই। আপনার জন্য আমরা পাঁচ সেকেন্ড সময় দেবো, আর যদি এর মধ্যে পেরে যান তাহলে আপনি বিজয়ী। ওয়ান,
শহর।
শহর।
জি, জি, জি।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন তানজিলা আপু, ওনার সর্বশেষ চান্সে উনি অ্যান্সার দিয়েছেন শহর। আর আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে ইন্ডিয়াতে নাই। তো আপনাদেরকে মনে হচ্ছে এই আজব ধাঁধার সঠিক অ্যান্সার শহর হবে? জানাতে থাকেন। আর আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি আমাদের আজব ধাঁধা, অবশ্যই এর সঠিক অ্যান্সারটি জানাবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।